সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, কি করতেছেন?
এই তো চা বানাচ্ছি আর কি আপনাদের উদ্দেশ্যে।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশে সবাই বসে যাতে আনন্দ উপভোগ করতে পারে, বিশেষ করে আমাদের ব্রহ্মপুত্র নদীর পাশে বসে, এবং যে আমাদের ঐতিহ্য গ্রাম, বিশেষ করে সবুজে ঘেরা যে শস্য শ্যামলে সবুজ দৃশ্য এবং ব্রহ্মপুত্র নদীর পাশে যে আবহাওয়া এবং মেইন রোডের পাশে পার্শ্ববর্তী আমাদের হাতিরদিয়া বাজার, ঐতিহ্যবাহী বাজার, ওই বাজারের পাশেও আমাদের যে ব্রিজটা আছে, ব্রিজ সংলগ্ন, যদিও এই বিল্ডিংটা একটা ভবন প্লাস ভবিষ্যতে একটা বাড়ির উদ্দেশ্যে বা মার্কেটের উদ্দেশ্যে করা হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি এখানে সুন্দর মনোরম পরিবেশে সবাই যাতে আনন্দের সাথে বসে এক কাপ চা খেয়ে মনকে প্রফুল্ল করতে পারে এবং প্রতি মুহূর্তে মনে পড়ে যে না, ভালো একটা জায়গায় গিয়েছিলাম, ভালো একটা চা খেয়েছি, এবং আরো 10 জন আসে, 10টা ছেলে মেয়ে আসে, সবাই যাতে একত্রিতবদ্ধ হয়ে মিলেমিশে একের পর এক আসে, এই উদ্দেশ্যে কিন্তু আমি এখানে এই চা স্টলটা পরিচালনা বা চা স্টলটা তৈরি করেছি।
ঠিক আছে।
যদিও আমার ছোট ভাইয়ের জন্য, যে আমার ছোট ভাই সেটা চালাবে, আমি তো আর চা স্টল আমি চালাবো না, আমি থাকি ঢাকাতে, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি।
হ্যাঁ, আপনি কিসে করেন আর কি?
সেটা হচ্ছে যেটা মেট লাইফ আলিকো, ভবিষ্যতে পূর্বে এটার নাম ছিল American life insurance company, Alico নামে পরিচিত ছিল। যেই কোম্পানিটা আজকে বাংলাদেশে 73 বছর যাবত এবং ওয়ার্ল্ডের মাঝে 150 বছর যাবত চলতেছে। আমি এই কোম্পানি আজকে 25 বছর যাবত আছি, ইনশাল্লাহ সুনামের সাথে হচ্ছে। আমি 2001 সালের জুনের 6 তারিখে যখন জয়েন করেছি, এই 2001 সাল থেকে আদৌ পর্যন্ত আমার বাৎসরিক যে টার্গেট কখনো মিস্টেক হয় নাই, এবং আমি 4বার সেঞ্চুরিয়ান ক্লাব করেছি এবং অলরেডি প্রতি বছরের টার্গেট ফুলফিল করে ওভার করার কারণে আমাদের বাংলাদেশে 17,000 লোক কর্মী আমরা ফিল্ডে কাজ করি, তার মাঝে টপ 50 জন আজকে 10 থেকে 15 বছর ধরে প্রতি বছর বাইরে ট্যুরে পাঠায়।
আর পিছনে দেখতে
17,000 কর্মীর ভিতর থেকে টপ 50 জন। তো এর মাঝে আমি অলরেডি 5টা কান্ট্রি ট্যুর করে আসার সৌভাগ্য হয়েছে। যেমন
লেখা ছিল কপালে, তাই ঘুরে আসলাম আমি নেপালে। ঠিক তেমনি ভাবে ওনার কর্মফলে, অর্থাৎ কর্মক্ষেত্রে সফলতার কারণে আমার ভাই জাহাঙ্গীর আলম জাকির হোসেন, উনিও যাবে নেপালে। তো নেপাল যাত্রা শুভ হোক, তার কর্মক্ষেত্রে সফলতা আসুক।